আই যদি যে আপনার স্বামী তার বিবিরে বাজারও বার করতে পারে, দোষ ফেলা তো স্বামীর। আমরা বহুত বাইনতে বুধ ভাই না, খালি বেটিন তোরে দোষী। ইলা বেটিন আসন দুনিয়ার জমিন চাইয়া দেখবাই আপনার বেটারে আপনার খানো দড়ি চালার, বেটারে না হইয়া বাজারও যার, বেটারে না হইয়া দোকানও যার, এর বাদে ই ফর্দা খানো তৈতে বাই। এখানে আপন বা আপনার চাচার গরো বাইর সামনে আপন চাচার গরো বাই বারনি হারাম, বইন বারনি হারাম। খ বাই একত বাই হইতাম পারমনি বলে আমার বাতিজি আমার বাতিজার সামনে বার হইছে না, এক বাইও বার হইতাম না ভাই। আপন মামুর গরো বাইর সামনে, বনির গরো বাইর সামনে, মুর গরো বাইর সামনে আমার ফুড়ি বারোরই কোনো অসুবিধা নাই ভাই। এর বাদে তো আপনার যে বিবি বিয়া করছি ভাই, এই বিবিরে আপনার বাজারও ফাটাইয়ার, একলা বাড়িতেও ফাটাইয়ার, বাউসখত খরাইয়ার, মারাও দেবাইয়ার, উতলো নিয়া আপনার খেরও দাঁড়াইয়ার, এর বাদে দানও জাখা নিল আইয়ার, কোনো অসুবিধা নাই। ইলা বাইয়েন আসন মিশা মাতিয়ান না, বেটা আল্লাহ আল্লাহ, বেটায় জমাতো গেছে, তার বিবি লাগিয়া বাউস আপনার জাগা সইয়া রাখছে, হয়েছে আমি তো যাইয়ার গিয়া জমাতর বাইয়েনতে মানডানা, তুমি এক কাম করিও, অনগে ফরাস আলু ইত্যাদি ওটা লাগাইও। বেটা গিয়া জন্নত আর বেটিরে দিয়া বাউস করার লাগা আপনার জমিন আছে আপনার অন্য বাইয়ার, তার বেটির লগে গল্প করতা কোনো অসুবিধা নাই। ওলা হালত চলের এক বিয়াত চাইয়া দেখবাই যে পরিমাণ আমরা গার্জেন্টে আমরা ফুরিন তোরে ছাড়ি চাইয়া দেখো যে মুরব্বী আর মুরব্বী সাহেব আনি যাইতা আছিল, এরা বিয়াত যাইন না। 4 দিন আগে বেটায় তার জোয়ান ফুড়ি ফাটাই দের, হি বেটায় তার জোয়ান ফুয়া ফাটাই দের, ও বিয়াত গিয়া বিয়া খড্ডা না কিয়া খড্ডা আল্লাহ ছাড়া কেউ দেখেন না ভাই। আজকাল ফর্দা যে জিনিস ইটা বুধু ভাই না। এর বাদে চাইয়া দেখবাই আমার বনিনতে ওলা খাফর লাগাইন, ওলা খাফর লাগাইন। নবীজিয়ে ফরমাইতরা আমার উম্মত হল কিয়ামতর আগে ওলা এক যুগ আইব, আমার উম্মতের বেটিনতে কাপড় লাগাইবা, এর বাদেও তারা লেন্টা দেখা যাইব। ও সময় সাহাবায়ে কেরামলে উঠিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইতায় কাপড় ফিন্দিবা, ইতারে লেন্টা খিলা দেখা যাইব। বলে আবার উম্মতের আখের জমানার উম্মত বেটিনতে কাপড় লাগাইবা, ওলা টাইট ফিট কাপড় লাগাইবা, অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত দেখা যাইব। অঙ্গ নবীজি ফরমাদান নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিনাতুন। নবীজি ফরমাদরা আমার আখের জমানার বেটিনতে কাপড় ফিন্দিবা, এরারে লেন্টা পর্যন্ত দেখা যাইব। ওলা ফাতলা কাপড় লাগাইবা, আঠুর গিলা কত বড়, কত বড়, আপনার পাওয়ার তরু কত বড়, এর বাদে আপনার লাড়ি কত বের, আপনার সকল তা স্পষ্ট করে বেটাইনতে পাই জমিন দেখরা। এখানে যাচাই করিয়া দেখিও আমার জোয়ান বইনে স্পোর্টিং ফোন দিয়া আপনার আডরি মাঠে হাটে মাঠে দাঁড়িয়ে কোনো অসুবিধা নাই। ওলা আমরা চলের বেটিনতে আপনার ফার্দা কাপড় লাগাইয়ার। এর বাদে কইসন শরীয়তি মাসলা হইল, আমার বইন আপনার যে সময় গড় থাকি বারো করিয়া দিতাম, আপনার অন্তাকে আসিগঞ্জ যাইত, যদি এক আওরের মাঝে যাবাত লাগে তাই ফেসাবে ধরলে লেট্রিন ধরলে আপনার বর্গা মেলাইয়া আপনার করতে পারতো, জরুরত আদায় করতে পারতো, ওলা দিতাম আমরা। ওলা দেই কাপড়, ওলা ফিট ফর কাপড় দিয়া এর বাদে আপনার টাইট ফিট কাপড় লাগাইয়া আপনার জুতা ইখান আপনার মুড়া উষা জুতা লাগাইছে, এর বাদে আমার ফুড়ি আঠিয়া জারি। আগে সৰুবেলা দেখতাম আপনার বনিনতে আপনার উন্না মাথার দিয়া স্কুলে যাইতা, এলকু দেখছি বেটাইন তো লাগাইন, আপনার রুমাল আপনার গামছা লাগাইন, আপনার মাফার লাগাইন, ওলা গলাত ফেসাইয়া আমার বনি কলেজ জারি, ইউনিভার্সিটি জারি, কলেজও জারি, হাই স্কুল জারি, কোনো অসুবিধা নাই ভাই। এর বাদে দেখবানি আগে সৰুবেলা দেখতাম বেটাইনতে কাপড় লইয়া আইতা, আপনার বেরিন বারোইতা, এলকু ডাকানিও লাগে না, কিতাত বাড়িয়ায় আর আপনার মুখ দি মাথা লাগে না। আমার বরিন ওলা বারোইন, সেও হান্ডিয়ালার সামনে, দোকানালার সামনে, এর বাদে লাড্ডুওয়ালার সামনে, কাপড়লার সামনে, মাছলার সামনে আমার বনিন আম তোরে বারণ ভাই। দোষ আমার বনিন তোর নাই, যত গার্জেন্ট আছেন প্রত্যেক গার্জেন্টর দোষ। যে বেটিয়ে আপনার বেগানা বেটাইন তোর সামনে বারণি গুনায় কবিরা, ও বেটায় বেটির সামনে আমার বিবি বারইয়া, আমার বোন বারইয়া, আমার আপনার বাইর বউ বারইয়া কাপড় লড়ি রিজাল্ট দোহা জানান ই বাই হিসাবে জীবনে কাপড় দেন না, যার কারণে বেটিরে বার করিয়া দিছন। ইলা বাই হিসাবে হল আসন দেখবা বেটিরে গাড়ি রিজার্ভ করিয়া আস্তা টাউন চক্কর দেওয়াইলা, বেটিয়ে চয়েস করিয়া বাই কাপড় লইত। ওলা হালত আমরা দুনিয়ার জমিনত চলের বাই, এখানে মিশা মাতি না। ওটা লাগি সকল বাই এন্দর খেদমত আল্লাহ নবীয়ে ফরমাদ্রা আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেক জিম্মাদার দে আল্লাহ কাল হাসরের ময়দানে প্রশ্ন করবা, তোমারে ফুয়ার রাখাল বানাইলাম, ফুরির রাখাল বানাইলাম, বনির রাখাল বানাইলাম, তোমার বিবিয়ে বেপর্দা বেগানা বেটাইন তোর সামনে পুরুষের সামনে বারইলা, কিতা লাগি তুমি জমিন কইলাই না? তোমার বে আপনার আপনার তোমার বোন বেগানা বেটাইন তোর সামনে বারইলা, বেগানা পুরুষের সামনে বারইলা, তুমি কিতা লাগি কইলাই না? তোমার আল্লাহ প্রশ্ন করব রে ভাই। ওটা লাগি আমার প্রত্যেক গার্জেন ভাইয়েন তোর কাছে আমি আরজ করি আর যে তো ভাইয়েনতে দুনিয়ার জমিন আমরা বিবাহ করেছি, আপনার বিবিরে আমরা কন্ট্রোল করিলাই রে ভাই। যদি আপনার বিবি কন্ট্রোল হয়ে যায়, চাইয়া দেখবা দূরই যাইবার খাম নাই। বহু বরাকবেলির জমিন যত হক্কানি উলামা ইকরাম হল আসেন, বাসখান্দি হজরত, বদরপুরি হজরত, রাঙ্গাউটি হজরত, গোবিন্দপুরি হজরত, এরার মা কিলা আসলা, বাবা কিলা আসলা, এরার জীবনে কোনো বেগানা কোনো পুরুষে একটা চুল বাই দেখছেন না। আইজ আমরা কিতা করিয়ার জেসার সামনে গপসপ করাইয়ার শরীয়তি মাসলা হইল, যদি আপনি বাড়িত তা হইন না, কোনো বাইসাবে আইয়া যদি ডাক দেন, আপনার বিবিয়ে ওলা আওয়াজ দিতা তাই কোনো নাই, কুদাম দিয়ে আওয়াজ দিতা, বেটায় বেটিয়ে বেটায় উঠিয়া কইব ইনো আর আগুয়াইবার খাম নাই, ই যে বেটির আওয়াজ শুনছি আর আগুয়াইলে তো বিপদ আছে। আর আমরা কোনো বাই হিসাবে ডাক দিলে উঠিয়া আমার বইনে গড়তে এখন তাইন তো গরো না আকুয়া গরো বকুয়া তাইন আইবা, চাহ খাইয়া যাইবা, ফান খাইয়া যাইবা, ও ইটা মহব্বতে খালি আগ বাড়ে, ইগিয়ে তো চান্স চাইব, উঠিয়া কইবা আচ্ছা ভাবিতে মান্ডাই নাতে আচ্ছা দরজা খুলো, ও দরজা খুলাইয়া আপনার সামনে আপনি খেয়েও নাই গরো, আপনি গোয়াও দিতরা চাও দিতরা, এর বাদে বইয়া বলে ভাবি আচ্ছা তাইন আইবা বইয়া গফ করি, ও চালি আগুয়ার ও বইয়া গফ করিয়া ওটা করিয়া তো বিভিন্ন ঘটনা বাই দুনিয়ার জমিন ঘটার। কিন্তু শরীয়তি মাসলা হইল এক বেঠিয়ে খড়ুয়া আওয়াজ দিয়া বেগানা বেটাইন তোরে মাটাইতো সামনে না বাড়াইয়া বলে তাইন গর নাই, চোখ উল্টাইয়া যদি হয় আপনার বেটা ইটা বাপ দেখিয়া এমতে বাগিব। আর আমরা এর বাদে চাইয়া দেখবাই যে বেটাই বিয়া করছে ই বেটাই আপনার জীবনে আইতে সময় একটা লাড্ডু পর্যন্ত বেটি লাগে আনে না। আপনার খৈদরা বা আপনার জামাইর সরু বাই যে আপনার দেওর হইন, এই দেওরে আপনার ফানও খাবার লাড্ডুও খাবার, এর বাদে দেখা যায় ভাই বাড়িত নাই লইয়া যার গিয়া গাড়ি রিজার্ভ করছে, ভাই এখন তাকি খইয়া দিতরা সৌদি আরব তাকিয়া আর না নাগাল্যান্ড তাকিয়া বলে আমি তো যাইতাম পারতাম না, এক কাম করতুন আমার সরু ভাই আছে তারে লইয়া যা, হে ভাই যে চান আগে ফানও খাবাইছে লাড্ডুও খাবাইছে, ও গাড়ি রিজার্ভ করিয়া লইয়া যার, কোনো অসুবিধা নাই। বাজারও গিয়া একলগে দিও গিয়ে বইয়া মিষ্টিও খাইতরা ফানও খাইতরা। আপনার কইতরাম দামদর সরু ভাই যে বাতিও লই করে কইন ইগিয়ে যেন যাইবা খরইয়া লগ সারে না, চাইয়া দেখিও বাথরুমও গেলে লগ খেরে দি চাই, এর লেট্রিনও যাইবা হন্তাকি চাই, বাবি আবো উঠো জানি হন্তাকি আপনার কল দের, এর বাদে হগুড়ার যারা খরইয়া আঠের হে বাতিও লর জইতে গরর সিফাই সিফাই গুড়ের, এই বাতিও লদর সামনে বারণী গুনায় কবিরা হারাম। আমরা প্রায় আলিমকলে কইতরা, কিন্তু ভাই আমরা খো ভাইয়ে মানিয়ার চাচার ঘর বাইর সামনে বারণি, মামুর ঘর বাইর সামনে বারণি, ফুফুর ঘর বাইর সামনে বারণি, আমরা তো ইটা ফর্দা বুঝু পাই না। বেটিনতে কিছু ফর্দা করেন জানেননি, যদি তোরা আপনার পাঞ্জাবি এলা মেসাব দেখিলা আইতে পারেন উঠিয়া কইবা ওই হর হো মোল্লা বেটার বুঝ হওয়া যায় খালি ফেরদা ওখান খালি মোল্লা বেটার। এর বাদে আপনার ফকির বেটা আইতরা দুকা আপনার মুড়িয়ালা আর উঠিয়া দূর হরিস নাই গো ঠেলালার বুধ বাবা দাঁড়ি গুমর কয় বেঠি, আর মোল্লা বেটা আইলে তোরা সাইড, আর আপনার বেগানা বেটাইন তোর সামনে ভাই বারণি গুনায় কবিরা গুনায় কবিরা আলিমকল আসন জিগাইবা, বেগানা বেটাইন তোর সামনে বারণি গুনায় কবিরা হারাম। আল্লাহ কিয়ামতের ময়দানত তোমারে প্রশ্ন করব হবা তুমি বিয়া করলাই সকলতা বুঝ পাইলাই, বেটি ইগুর শান্তি আপনার আখটাইয়া রাখতে পারলাই না আনি, ইগুরে খিতা লাগি টাউনও ছাড়িলাই, ইগুরে বেপর্দা খিতা লাগি চালাইলাই। এখানে যদি আপনি জন্নতি হয়ে যাইন, আপনি যদি জন্নতি হয়ে যাইন, ও সময় তোমার বিবি উঠিয়া কইবা ও আল্লাহ আমার বাবাই বুঝ পাইলা না, আমার বড় ভাইয়ে বুঝ পাইলা না, যে স্বামী লগে আমি একদিন নাই দুই দিন নাই 60-70 বছর জীবন খাটাইলাম, ও আল্লাহ আমার স্বামী একদিনও আমার এইটার ব্যাপারে আলোচনা করছেন না, আমার সামনে স্বামীর সামনে আমি বেগানা পুরুষের সামনে বার হইছি, একবারও আমার স্বামী না করছেন না।
ও আল্লাহ, আজ হাসরের ময়দান আমার স্বামীর জান্নাতি বানাইলাই, আমার জাহান্নামী বানাইলাই। ও আল্লাহ, যত সময় পর্যন্ত আমার স্বামীরে আমার লগে দিবাই না, ও আল্লাহ এক আয় আল্লাহ একলা আমি জাহান্নাম যাইতাম নাই। বহুত মানুষ কাইল কিয়ামতের ময়দান বিবির কারণে খান্দি খান্দি বাইরে জাহান্নাম যাইবাই। ওটা লাগি আমার বাইয়ান্তর খেদমত আমি আরজ করি, আর আমরা সকল বাইয়ানতে পয়লা গার্জেন ঠিক হয়ে যায়। আমি ফয় আজ মোল্লার ওয়াজ শুনিয়া গিয়া চোখ উল্টাইয়া হাউকি দিও না ভাই, আস্তে আস্তে বুঝাইয়া বলে ভাই আপনার বিবিরে বুঝাইয়া বলে আজ তাকি ওয়াজ শুনিয়া আইছি, কোনোদিন কোনো বেগানা পুরুষের সামনে বার হইও না, ইনশা আল্লাহ ফায়দা হইব। আস্তে আস্তে যদি ফায়দা হয়ে যায় এই গড় তাকিয়া আল্লাহ অলি আল্লাহ বার করবা। যে গড়ের বেটির ফর্দা আছে, ইগরের ফুরির ফর্দা আছে, ইগরের বনির ফর্দা আছে, যে গড়ের বেটার ভুইলা ফর্দা নাই, বেটিরও নাই, বেটায় দেখবাই আপনার ফর্দা কি জিনিস বুধ হয় না। আল্লাহ কোরআনে করিমের মধ্যে ফরমাইতরা তোমার যে দুইটা লাইট দিছি, এই দুইও লাইট আপনার হাগাটানি দিতে দেবাই মনে হইবাই মারিও না, এখানে এই সব নিম্নগামী হিসাবে তুমি রাখিও। সাল্লাল্লাহু আলাইহি
সময় দিয়েছেন 6:45, একটু জরুরিকালীন সময় আর কতটুকু বড়
জি তোরা ওয়াজও আমি তোরা পরে করিয়া
রাস্তাত বাইক দাম
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। জি সাহাব হল বুজুর্গ হল, আমি আপনার সময় কাটাই দিয়ে আমি যাইতাম আরো জায়গাত, ওটা লাগিয়া ও যেন আপনার পর্দা যে জিনিস আমরা সকল বাই এনে জানি, প্রায় উলামায়ে কেরাম কইছেন, এলকু আমার আরো জইল আমি যে আয়াত পড়িছিলাম অত সময় আমি মাতিছি, এলকু আপনার তোরে মাতাইতাম। আমি যে 3 নম্বর যে আয়াতে করিমা তিলাওয়াত করছি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাতা ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ ওয়া ইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররা ইলা আখিরিল আয়া। আমি যে আয়াত পড়েছি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইতে আমার ভাই সবকা ভাই তোরা মাতাইতাম, আল্লাহ কতরা আমার মাগফিরাত যদি পাইতে চাও, আসমান জমিন বস্ত জান্নাতের মালিক তুমি তাহলে বনতে চাও, দৌড়াই দৌড়াই আও। তিন গুণের কথা আল্লাহ কইতরা ভাই, দুই কথা ইনশাল্লাহ পরে কইমু। এক নম্বর যে আয়াতর তরজমা যদি আপনারা হাবুইয়ে ইজাজত দেনতে কইতাম আর না দোয়া করে লাইতাম। হাবুইর মত আছে নি ভাই? ও কত ভাই এন্তর মত আছে, একবার হাত তুলক ভাই, বাদে কিন্তু খারাপ পাইবা না, কইবা মোল্লা হাত তোরা তো এলকু বেরোরে ভাই, ইলা খারবার জীবনে কোনো মানুষের দেব হাত হারাইছি না। আল্লাহ কইতরা আমার মুখের মাত নাই, আমার মাগফিরাত যদি পাইতে চাও, আসমান জমিন বস্ত জন্নতের মালিক বনতে চাও, তুমি দেন দৌড়াই দৌড়াই আও। এক নম্বরে আল্লাহ খুদরা, আল্লাহ যারে যে পরিমাণ আল্লাহ তৌফিক দিছে, যার যারি তৌফিক অনুযায়ী ধনী হইলে ধনীর লাইনে, গরিব হইলে গরিব লাইনে, একটা অংশ যারা আল্লাহর রাস্তাত খরচ করিয়া যাইবা, আল্লাহর ঘর সাহায্য করিয়া যাইবা, মুদরসার সাহায্য করিয়া যাইবা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাতরা আসমান জমিন বস্ত জান্নাতের মালিক আল্লাহ বানাইবা হোক সুবহানাল্লাহ। এই কথা ইয়াকিন আর বিশ্বাস ভাই আসেনি?
আমরা হাবুই জন্নত যাইতাম তো ইনশাআল্লাহ। কাইল কিয়ামতের ময়দানও আপনার সব থেকে বড় জন্নতের মালিক হইবা উম্মতকলের মাঝে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও তার লগে আমি এখানে সংক্ষেপে মাতিয়ার, তার লগে আপনার জন্নত যাইতাম, ও তার লগে কতজন জন্নত যাইতাম ভাই, সব থেকে বড় জন্নতের মালিক হইবা হযরতে আবু বকর। নবী দিয়ে খোয়ার লগে লগে হযরতে উসমানে এক লগে আনিয়া আপনার 600টা উট আনিয়া নবীদের আপনার আত দিলাইছেন, সুবহানাল্লাহ। হযরতে উমর ফারুকে।